Faruk Mohan Munna কাকা, তোর জন্য আমি বড় বড় বাস দেখেছি, সেটা তুমি বকবক করবে না, তুমি স্টপ। ছবির সীতা ভাড়া হইল না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিফাত আল ফাহিমে সবাইকে স্বাগতম। তো আজকে 16ই ডিসেম্বর, তো বিকালে আমরা বের হয়ে গেলাম একটু ঘুরতে। আমরা দুজনে অনেক প্ল্যান করার পর তো সাধারণত কোথায় যাওয়া যায় চিন্তা ভাবনা করছিলাম, তো ভাবলাম যে আমরা বোটানিক্যাল গার্ডেন একটু ঘুরে আসি। চারপাশে অনেক মানুষের কোলাহল, তো আশেপাশে গাছ, সবুজ গাছ এবং প্রকৃতি দেখে অনেক ভালো লাগতেছে। তো আমরা অনেক দিন পর ঘুরতে বেরোলাম দুজনে। তো এখন আমরা যাচ্ছি শাপলা চত্বর। এদিকে শাপলা ফুল আছে, আশেপাশের ডেকোরেশনগুলো অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে, তো সবগুলো দেখে খুবই ভালো লাগতেছে। আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে অনেক মানুষ এখানে ভিড় করেছে, দেখতেই পাচ্ছেন। তো সাধারণত এরকম ভিড় থাকে না এখানে, এখন ভিড় আছে। তো এখান থেকে বের হয়ে গেলাম, সামনেই আসছে শাপলা চত্বর, তো ওখানে একটু ঘোরাঘুরি করব আমরা দুজনে।
এর দিছিলাম দুইটা ছবি উঠাবার লিগে, ছবি তো দূরের কথা, ছবির সীতা ভাড়া হইল না। এ দুঃখ আমি কইরাই। তো আমি ভিডিওতে সবকিছু দেয়
আরে জামাই তোমাদের ফেসই ভালো আসে না, তো কি করবে?
ঠিকই আছে, আমার ফেসে তো ভালো হয় না মানুষ। আরে ভাই দেখে রে
কে তুমি দেখো নাই আমার ছবিগুলো কত ভালো হয়, তোমারটি ভালো হয়নি, এটা আমার দোষ।
ঠিকই আছে। তো আমরা এখন বোটানিক্যাল গার্ডেন শাপলা চত্বরে শাপলা দিঘি দেখতে গেছিলাম।
কি রে?
ও মাই,
হ্যাঁ ফেস ভালো না, এটা কোনো আমার
আলী বাবার গুহা। তো এখন আমি আপনাদের পরিচিত একটা জিনিস সম্পর্কে করাবো, তুমি বকবক করবে না, তুমি স্টপ। তো মাউন, তো ফারুক, তোমরা দেখো এই যে বাঁশ, ঠিক আছে, বাঙালি সবাইকে দিয়ে থাকে। বোর মুখ চুপ করে রাখছে, বইয়ে বেশি বকবক করে। স্টপ। ফারুক, মাউন, প্রস্তুত থাকো, তোমাদের জন্য আমি বাঁশ রেডি করে রাখছি। ফারুক, তুমি কবে বিদেশ থেকে আসবে? তুমি তাড়াতাড়ি এসে পড়ো, তোমার জন্য বিখ্যাত এই বাঁশ রেডি আছে। এটা অনেক বড়, এটা দিয়ে তোমাকে এই বাঁশ, এখানে দেশি বিদেশি 20 প্রকার বাঁশ লাগানো হয়েছে। এই বাঁশ তোমাকে যখন দেব, ও না তোমাদের যখন দেব, তখন তোমরা বলবে কত সুন্দর বাঁশ, এই বাঁশ।
হ্যাঁ
ও এখানে প্রচুর বাঁশ, আমি বাঁশ বাগানের ভেতর।
তোমরা বাঁশ খেয়ে বলবে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে। ও, একজনের কথা ভুলে গেছি আমি, মুন্না কাকা, তোর জন্য আমি বড় বড় বাঁশ দেখেছি, সেটা তুই দেখবি, তোকে আমি দেখাচ্ছি। তোর জন্য বড় বড় বাঁশ। এই যে মুন্না কাকা, তোর জন্য লম্বা লম্বা বাঁশ, এগুলো নিয়ে তুই আমেরিকা যাবি, আমেরিকা নয় ইতালি যাবি। এই বাঁশগুলো তোদের প্রিয়, এই বাঁশ সব জায়গায় অনেক ভালো। নো, আসো আসো, আরও পরিচিত অনেক বাঁশ আছে এখানে। এগুলো চায়না বাঁশ, এগুলো দিয়ে বিরিয়ানি রান্না হবে। নো, বাঁশ বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছা নেই। তো অনেক ভিডিও করে ফেলেছি, আজকের ভিডিও পর্যন্তই। তো তোমাদের অনেক বাঁশ, এখানে বহুত বাঁশ আছে। লাইফ is বাঁশ। বাংলাদেশে বাঙালি অনেক সবাইকে অনেক ভালো ভালো বাঁশ দিতে জানে, ঠিক আছে? তো বাঁশ তো বাঁশই, সবাই সবাইকে বাঁশ দেয় বর্তমান যে সময়। তো আমরা এই বাঁশের ওপরেই এখানে অনেক সুন্দর জঙ্গল বাঁশ পেরিয়ে এখন আমি এসেছি শাপলায়। তো আমার বউ সে তো মনোমুগ্ধকর হয়ে বাঁশ দেখতেছে। বাবু, বাঁশগুলো অনেক ভালো ছিল না?
হ্যাঁ, মানুষের দেওয়ার জন্য ভালো।
তো ভালো একটা জায়গা, মনোমুগ্ধকর একটা জায়গা।
আবার ওদিকে যায় না।
জায়গাটা অনেক সুন্দর না? চা বাগানের মতো। সকালে আসলে আরো ভালো। কি আমার বন্ধু, তুমি কো?
তোমার বন্ধু পাইছি, ওই দেখো কি দেখাইতেছে,
তো আমার বন্ধু খাইতাছে, বউ বলতাছে কই আড্ডা দেওয়া তো, কই কি খায়,
ওই যে ওই যে কালো কালো,
ওটার নাম কি?
কি জানি তোমার বন্ধুর মতো না, তোমার বন্ধু
তুমি ওটা ছাগল খাইতাছে, তুমি আমার ছাগলের নাকি তুলনা করলা।
কালো না, বাইরে কুত্তা।
কি ওটা জিমালা দোস্ত। আচ্ছা যাই হোক,
হ্যাঁ, কত শখ।
তো সব মিলে জায়গাটা অনেক সুন্দর, আমরা দুজন অনেক এনজয় করেছি।
তো আজ এই পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে, আমরা বোটানিক্যাল গার্ডেন থেকে বের হয়ে আসলাম। তো চারপাশে অনেক মানুষ, এখানে অনেক দোকানপাট, ফুচকা, ঝালমুড়ি, আরও অনেক কিছু ঘর সাজানোর। আপনারা চাইলে এখানে এসে টুকটাক বাজার করে নিয়ে যেতে পারেন। তো অনেক সুন্দর একটি জায়গা। সামনেই আসে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তো আর একদিন চিড়িয়াখানায় যাব, আপনাদের দেখাবো। ওখানে আবার অনেক দূরে ফিরতে হবে, রাত হয়ে যাবে। তো আজকে ব্লগ এই পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে দেখার জন্য। সবাই অনেক সাপোর্ট করবেন আশা করি, ভালোবাসা নেবেন।
যেন আরও সামনে ভালো ভালো কিছু দেখাতে পারি আপনাদের। ধন্যবাদ।